বাতাসের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর প্রসূন। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর নিগ্রহ। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থে প্রকাশক? উত্তর সাতেও নেই পাঁচেও নেই। তাসের ঘর এর অর্থ কী? উত্তর ক্ষণস্থায়ী। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কী? উত্তর তোষামোদে। বিশ্বজনের হিতকর এক কথায় কি? উত্তর বিশ্বজনীন। যে রোগ নির্ণয়ে হাতুড়ে মরে এক কথায় কি হবে? উত্তর হাতুড়ে। ভোজন করার ইচ্ছা এক কথায় কি হবে? উত্তর বুভুক্ষা। হাত ভারী বাগধারাটির অর্থ কী? উত্তর কৃপণ। জঙ্গম এর বিপরীত অর্থ কী? উত্তর স্থাবর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।